আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির সাথে সরাসরি সম্পর্কযুক্ত একটি প্রযুক্তি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে বাংলায় বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। আজকের এই ভিডিওটিতে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা কি? এখানে কৃত্রিম বলতে কোনো ব্যক্তির দ্বারা তৈরি আর বুদ্ধিমত্তা বলতে ইন্টেলিজেন্স বা চিন্তা করার ক্ষমতা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, যা এমন একটি মেশিন তৈরি করে যা মানুষের মতো চিন্তা ভাবনা ও কাজ করতে পারে। যখন আমরা কোনো কম্পিউটারকে এমনভাবে তৈরি করি যা মানুষের মতো চিন্তা ভাবনা করে কাজ করতে পারে, তখন তাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে। অর্থাৎ আমরা যখন কোনো মেশিনে এরকম কোনো প্রোগ্রাম সেট করি যা মানুষের মতো কাজ করতে পারে, তখন তাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। এই যে চিন্তা ভাবনা করার ক্ষমতা যা মানুষের মধ্যে নিজে নিজেই তৈরি হয়, যেমন কোনো একটা কিছু দেখে, কোনো একটা কিছু শুনে, কোনো একটা কিছু স্পর্শ করে আমরা সিদ্ধান্ত নিতে পারি কোথায় কী ব্যবহার করতে হবে, কী ব্যবহার করতে হবে না। ঠিক একই রকম কম্পিউটারের মধ্যে এরকম একটি ইন্টেলিজেন্স ডেভেলপ করা হয় যার সাহায্যে কম্পিউটার সিস্টেম বা রোবোটিক সিস্টেম তৈরি করা হয়, যা মানব মস্তিষ্কের মতো কাজ করতে পারে এবং নিজেই নিজের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। কম্পিউটার বিজ্ঞানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মেশিন লার্নিংও বলা হয়। মেশিন লার্নিং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর একটি অংশ। 1955 সালে সর্বপ্রথম জন ম্যাকার্থি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি ব্যবহার করেন। তিনি একজন আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী ছিলেন। 1956 সালে তিনি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে একটি কনফারেন্সে বলেছিলেন। এজন্য তাকে ফাদার অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রকারভেদ। কার্যকারিতার উপর ভিত্তি করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে চারটি ভাগে ভাগ করা যায়, যেমন নাম্বার 1, রিয়েক্টিভ মেশিন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একদম মৌলিক শাখাগুলো সবই রিয়েক্টিভ টাইপের হয়ে থাকে। এদের মেমোরি তৈরি করার নিজস্ব কোনো ক্ষমতা থাকে না, তাই এগুলো অতীতের অভিজ্ঞতা বর্তমান কাজে ব্যবহার করতে পারে না। IBM deep blue এর একটি উদাহরণ। Number 2, limited memory. Limited memory মেশিনগুলো অতীতের অভিজ্ঞতা থেকে কিছু ডেটা অল্প সময়ের জন্য সংরক্ষণ করতে পারে। এই মেশিনগুলো শুধুমাত্র একটি সীমিত সময়ের জন্য সঞ্চিত ডেটা ব্যবহার করতে পারে, যেমন সেলফ ড্রাইভিং কারগুলো লিমিটেড মেমোরি সিস্টেমের একটি উদাহরণ। Number 3, theory of mind. Theory of mind artificial intelligence মানুষের আবেগ, বিশ্বাস এবং মানুষের মতো সামাজিকভাবে যোগাযোগ করতে সক্ষম। যদিও এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন এখনও তৈরি হয়নি, তবে গবেষকরা এ ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন তৈরি করার জন্য অনেক চেষ্টা করছেন। Number 4, self awareness. Artificial ইন্টেলিজেন্সের একদম শেষ ধাপ হলো মেশিনের মধ্যে চেতনা দিয়ে দেওয়া। এটা যদি সম্ভব হয় তাহলে মেশিন নিজেকে নিজেই উপস্থাপনা করতে পারবে এবং AI মেশিনগুলো মানুষের চেয়ে অনেক স্মার্ট হবে। যদি এগুলোর উপর সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে মানবজাতির জন্য অনেক ক্ষতির কারণও হতে পারে। আবার ক্ষমতার উপর ভিত্তি করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে তিনটি ভাগে ভাগ করা হয়, যেমন নাম্বার 1, ন্যারো AI। এই ইন্টেলিজেন্স শুধুমাত্র নির্দিষ্ট একটি বিষয়ের উপর কাজ করতে পারে। বর্তমানে আমরা এই ইন্টেলিজেন্স ব্যবহার করছি।
যেমন গুগলের অ্যাসিস্ট্যান্ট, অ্যাপলের সিরি। Number 2, general intelligence. Machine বা কম্পিউটার যখন মানুষের মতো কাজ করতে পারবে তখন তাকে বলা হবে স্ট্রং এআই বা জেনারেল এআই। তবে নির্দিষ্ট কিছু জায়গায় এই এআই ব্যবহার করা হচ্ছে। Number 3, super intelligence. এখনও সুপার ইন্টেলিজেন্স প্রয়োগ করা হয়নি, তবে বুঝতে পারা যাচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের মতো কাজ করবে এবং এমনকি মানুষের প্রতিভাকেও অতিক্রম করে যেতে পারবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, আর বর্তমানে এটি এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে যে টেকনোলজিতে এর নাম অনেক শোনা যাচ্ছে। টেকনোলজি উন্নতির সাথে সাথে আমরা কোনো না কোনোভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে যুক্ত রয়েছি এবং এর ব্যবহারও করছি, কারণ অনেক বড় বড় টেক কোম্পানিগুলো এর উপর প্রচুর পরিমাণে ইনভেস্ট করছে, যার ফলে আমরা বিভিন্ন এআই প্রোডাক্ট ও অ্যাপস ব্যবহার করতে পারছি। যেমন আইফোনের জন্য সিরি, অ্যান্ড্রয়েডের জন্য গুগল অ্যাসিস্ট্যান্ট, উইন্ডোজের জন্য কর্টানা, অ্যামাজনের একো ও গুগল ম্যাপ এবং টেসলার মতো সেলফ ড্রাইভিং কার হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটি অন্যতম উদাহরণ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধা ও অসুবিধা। সব জিনিসের যেমন কিছু সুবিধা ও অসুবিধা থাকে, ঠিক তেমনই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু সুবিধা ও অসুবিধা রয়েছে। তো প্রথমে আসি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু সুবিধা নিয়ে। নাম্বার 1, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের যে কোনো কাজে ভুলভ্রান্তিগুলো কমাতে অনেক সাহায্য করে। নাম্বার 2, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের যে কোনো কাজ নিখুঁত এবং অনেক তাড়াতাড়ি করতে সাহায্য করে। নাম্বার 3, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা চালিত মেশিনগুলো কাজ করার সময় মানুষের মতো বিশ্রামের প্রয়োজন হয় না। ঘন্টার পর ঘন্টা এআই মেশিনগুলো কাজ করতে পারে, এতে করে কাজের প্রোডাক্টিভিটি অনেকটাই বেড়ে যায়। নাম্বার 4, ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে টেকনোলজি, মেডিকেল, কৃষি ও বিভিন্ন ক্ষেত্রে এক আমূল পরিবর্তন নিয়ে আসতে পারে। তো এবার আসি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু অসুবিধা নিয়ে। নাম্বার 1, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সুবিধা এখন পর্যন্ত অনেকটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত মানব জাতি হবে। নাম্বার 2, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের জায়গায় কাজ করবে এবং মেশিন নিজে নিজে চিন্তা ভাবনা করতে পারবে। যদি এর উপর কোনো রকম নিয়ন্ত্রণ না করা হয় তাহলে এটি মানব জাতির জন্য সবচেয়ে চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। নাম্বার 3, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবচেয়ে বড় অসুবিধা হলো মানুষের রোজগার ও চাকরি কেড়ে নেবে, যার ফলে ভবিষ্যতে বেকারত্বের সংখ্যা আরও অনেক বাড়বে। নাম্বার 4, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজের জন্য অনেক টাকার খরচ হয়, কারণ এটি অনেক জটিল এবং কমপ্লেক্সভাবে তৈরি করতে হয়। এছাড়াও এর মেরামত খরচ অনেক বেশি। তো ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের জন্য কি কি সুবিধা ও অসুবিধা নিয়ে আসতে পারে আপনি নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.